Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তো আজকে আমি বাজারে যাচ্ছি। বাজারে যেতে যেতে আমি রিক্সায় যাব। বাজারে যেতে যেতে যে কটা আমাদের হালি শহরে কিন্তু খুব সুন্দর পুজো হয়, তো এপারটাও ভালো হয়, ওপারটা আরও ভালো হয়। ওপারটা না, বাজারে যেতে যেতে যে কটা আমি তোমাদের দেখাতে পারবো অবশ্যই দেখাবো। মানে রিক্সায় করে যেতে যেতে ঠাকুর দেখাতে পারবো না, কারণ মণ্ডপে আমি যাব না। তা বাইরে থেকে যদি ঠাকুর দেখতে পাই অবশ্যই দেখাবো। সর্বপ্রথমে দেখাবো আমাদের বাড়ির সামনে আর শ্যামা মায়ের পুজো হয়, শ্যামাদির বাড়ি, দিদিটার নামও শ্যামা। সেই ঠাকুরটার দর্শন করে দিলাম একটু বাইরে থেকে। এই যে শ্যামা মা, এটা আমাদের বাড়ির সামনেই একদম, মানে ঘর থেকে বেরিয়ে এই ঠাকুরটা পুজো হয়েছে। তো পুজোর সময় তো আসতে পারিনি বন্ধুরা, তো তোমাদের দেখালাম একটু। আজকে বাজারে যাচ্ছি যেহেতু, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো দেখিয়ে দিলাম। এরপরে আমি বাজারে যাচ্ছি, মেইন রোডে উঠেছি, বাড়ির সামনেই আমাদের মেইন রোড। তো মেইন রোড থেকে যেটুকুনো দেখাতে পারি সেটুকুনোই দেখাবো। তো এখানে আমাদের একদম বাড়ির সামনেই এত সুন্দর লাইটিং হয়েছে, তোমরা দেখো। আমি এইবার রিক্সায় উঠে তোমাদের দেখাতে দেখাতে যাব বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত দেখো। হালি শহরের আমার এপারটা যেটুকুনো দেখাতে পেরেছি, আরও সামনের দিকে ছিল, সব দেখাতে পারিনি। তা তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। জয় মা, সবার মঙ্গল করো মা, ভালো রেখো। সেভাবে এবার তো ঘুরতে পারিনি বন্ধুরা, সব বাড়িতে লাইটিং, আমাদের বাড়িতেই শুধু লাইট ছিল না। তো বন্ধুরা যেতে যেতে মানে রাস্তায় উঠেই প্রথম প্যান্ডেলটা একটু দেখিয়ে দেব। তারপরে এখানে অনেক থিম করেছে, এই যে ভূত টুত করেছে, বাবা দেখে এমন আওয়াজ হচ্ছিল, খুবই ভয় লাগছিল এগুলো দেখে। রাত্রেবেলা তো ভয়ই লেগে যাবে। তো এখানে তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছি, তোমরা দেখো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো।
তো বন্ধুরা, এখানে সবার বাড়ি আলোয় আলোয় একদম ভরেছিল, আর এখানে সুন্দর সুন্দর লাইটিংও করেছিল, আমার তো খুব ভালো লাগছিল। এই দেখো কত সুন্দর একটা ফড়িং বানিয়েছে, দারুণ লাগছিল। কিন্তু দেখার মন আমার ছিল না, সেই মানসিকতাও আমার ছিল না। যদিও আমার বাজার করতে যেতে হচ্ছে, ওষুধ আনতে হবে, তাই বেরোলাম। তা হাঁটতে পারছিলাম না। যেদিন ভিডিওটা করেছিলাম আমার ভীষণ শরীর খারাপ ছিল, তাই রিক্সায় করেই আমি গেছিলাম। তো এবার দ্বিতীয় প্যান্ডেলটাও দেখে নিও বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো সামনে যে প্যান্ডেলটা আসছে ওটা একদম স্টেশনের পাশে, এটা তো আমার আতঙ্কের জায়গা, সেইভাবে আমি এখানে ভিডিও করতে পারিনি। এখানে সব জায়গায় আলোয় আলোকিত, শুধু দেখেই যাচ্ছি। অবশেষে একটু বাজার করার ছিল, বাজারটাও করব। এখানে একটু মানে দুটো চপ নিতে এসেছিলাম, কিন্তু ওনার টাকা মানে ভাঙিয়ে দিতে পারলো না, নিতে পারলাম না।
অবশেষে চলে এলাম সবজির দোকানে, এখান থেকে কিছু সবজি নিলাম। সবজির দোকানে মা কালীর ফটো আছে, বড় মার ফটো আছে। তো এখান থেকে নিলাম কাঁকরোল, উচ্ছে আর একটা লাউ নিয়েছি। তো বাজারগুলো তোমাদের দেখালাম না কি নিয়েছি, সংক্ষেপেই করলাম। তো বন্ধুরা এখানে অবশেষে চলে এলাম। এটা হচ্ছে বাজার কমিটি পুজো করে রাস্তার পাশেই। তো দূর থেকে আমি মায়ের দর্শনটাও করিয়ে দিলাম। জয় মা, জয় মা কালী, সবার মঙ্গল করো মা। তো বন্ধুরা এইটুকুনো আমার ছিল আজকের ভিডিও। তো তোমাদের হালিশহর এপারের প্যান্ডেল লাইটিং কেমন লাগলো? সবার বাড়িতে আলো, শুধু আমার বাড়িতেই আলো ছিল না। আর সেইভাবে শরীরটা ভালো ছিল না বলে আমি দেখাতেও পারিনি। তো তোমাদের কেমন লাগলো আমাদের হালিশহরের লাইটিং অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। রাধে রাধে, জয় মা তারা, সবার মঙ্গল করো মা। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। Bye, tata.